সরল করো। সরল ক নম্বর অঙ্কটি তুলব আমরা। এখানে কি আছে? থ্রি এক্স প্লাস ওয়াই তার whole cube plus three into three x plus y তার whole square into three x minus y plus three into three x plus y into three x minus y তার whole square plus three x minus y তার whole cube. Three x plus y তার whole cube plus three into three x plus y square into three x minus y into plus three into three x plus y into three x minus y square plus three x minus y. এই অঙ্কটা দেখো, এখানে থ্রি এক্স প্লাস ওয়াই একটা একটা একই অঙ্ক এবং একটা অঙ্ক একটা অঙ্ক একটা অঙ্ক একই অঙ্ক, তাই না? তাহলে তিনটা আছে প্লাসের এক দুই তিন, আর তিনটা আছে মাইনাসের এক দুই তিন, তাই না? আচ্ছা, এখন আমার কাজটাকে দেখো, এই জায়গায় আমরা ধরে নিতে পারি, ধরি এখানে লিখতে পারি যে ধরি দেখো three x plus y into three x minus y, দুইটা অঙ্ক, থ্রি এক্স একটা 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 ধরলাম, three x minus y three x minus y three x minus y একটা ধরলাম। তাহলে ইকুয়াল ধরতে পারি এটাকে এ আর এটাকে ধরতে পারি বি। আচ্ছা, এটাকে আমি যদি এবার একটু দেখি, এখানে মাইনাস ওয়াই এখানে প্লাস ওয়াই, তাই না? তাহলে কাটা কাটে যায়, তাহলে এখানে থাকে কি থ্রি এক্স কয়টা যদি যোগ করি তাহলে এখানে আমার হয় তিনটা তিনটা ছয়টা, সিক্স এক্স, আর এখানে এ প্লাস বি, তাই না? তাহলে আমি এখানে একটু লিখতে পারি যে যোগ করে পাই, যোগ করে পাই। আচ্ছা, এবার আমার কাজটাকে দেখো, আমরা এখানে লিখতে পারি প্রদত্ত রাশিটি, প্রদত্ত রাশিটি লিখতে পারি যে a cube plus thrice a square b plus thrice a b square plus b cube. তাহলে আমরা এই সূত্রটা লিখতে পারি যে এ কিউব প্লাস তাহলে এই সূত্রটা যায় আমার এ প্লাস বি তার whole cube, A plus B তার হোল কিউ, তাই না? তাহলে এ প্লাস বি তার হোল কিউ সূত্র যদি যায় তাহলে আমরা দেখো এখানে সংক্ষেপে আমরা পেয়ে গেছি এ প্লাস বি সমান সমান কত, সিক্স। তাহলে আমি সিক্স এক্স পাইছিলাম, উপর একটা কিউ, তার মানে বুঝাইলো কি সিক্স কয়টা, তিনটা সিক্স। এখানে আমি একটা দুইটা তিনটা, তাহলে তিনটা যদি সিক্স হয় তাহলে দেখো এখানে আমাদের কি করতে হবে, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ ছত্রিশ পূরণ ছয় যদি ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে আছে কত, হাতে আছে থ্রি, তাহলে তিন ছয় আঠারো, আঠারো উনিশ বিশ একুশ, তাহলে দুইশত কত আসে তো একুশ, আর এখানে এক্স, এক্সের এক্স, কিউর কিউ, তাহলে এটি হবে কি আমার অ্যান্সার। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, আমার অঙ্কটি দেখো, সরল অঙ্কটি দেখো, ক নম্বরে যে এই অঙ্কটা এ প্লাস বি তার whole cube plus thrice A square B plus thrice A B square plus B cube. তাহলে এই এই অঙ্কটা দেখো এখানে এ প্লাস বি, এটাও A plus B, A minus B, A minus B, A minus B, তাহলে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, three X plus Y, three X minus Y. তাহলে এটাকে ধরতে পারি এ আর এটাকে ধরতে পারি বি। যদি এটাকে এ এবং এটাকে বি ধরি তাহলে আমার কাজটা কি দেখো, আমার কাজ হচ্ছে এখানে এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, তাহলে প্লাস মাইনাস বাদ দিলে আমার কিছুই থাকে না। আর এখানে কি তিনটা আর তিনটা ছয়টা, তাহলে six X equal A plus B, যেহেতু আমি যোগ করছি যোগ করে পাই, তাহলে আমার প্রদত্ত রাশিটিকে দেখো এই সূত্রটা যায় আমার A cube plus thrice A square B plus thrice A B square plus B cube, এই সূত্রে যায়, তাই না? তাহলে A plus B cube, A plus B তার হোল কিউ, এটা সূত্র। তাহলে এ প্লাস বি তার হোল কিউ হলে এ প্লাস বি এর মান কত পাইছিলাম, এ প্লাস বি এর মান পাইছিলাম কত, ছয়, তাই না? তাহলে আমি ছয় লিখতে পারি, উপরে কিউ লিখতে পারি, তাহলে ছয় তিনটা ছয় যদি পূরণ দিই তাহলে আসে কত দুশো ষোলো, আর এক্স কিউ এক্স কিউ, এটি হচ্ছে আমার অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা আমরা খ নম্বর অঙ্কটি তুলব, দুইয়ের দুইয়ের খ নম্বর অঙ্কটি আমরা তুলব। দেখো দুইয়ের খ নম্বর আছে কি এখানে two P plus five Q উপরে Q plus three, two P plus five Q square, তারপর হচ্ছে কি দেখো five Q minus two P plus three into two P plus five Q into five Q minus two P square plus Five Q minus two P Q. আচ্ছা, তাহলে এখানে আমাদের একটু ফলো করার ব্যাপার যে এখানে একটা প্লাস, এটাও প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা মাইনাস, তাই না? একই রাশি একই ডিজিট, কিন্তু একটা হচ্ছে প্লাস একটা হচ্ছে মাইনাস। তাহলে আমরা এখানে লিখতে পারি, ধরি ধরি two P plus five Q equal ধরলাম এ ধরি, এ ধরি। আচ্ছা, আরেকটা হচ্ছে অঙ্ক five Q minus two P equal B ধরলাম। তাহলে এটা এটা গেল, এটা এটা গেল, এটা এটা গেল, এইটা এটা গেল, এইটা এটা গেল, এইটা এটা গেল, তাহলে আমার হয়ে গেল, তাই না? এবার যদি আমি এ প্লাস বি সমান সমান এ প্লাস বি যদি আমি যোগ করি, তাহলে দেখো এখানে কি হয়, two P plus five Q plus, যেহেতু যোগ করবো দুইটা, এটা হচ্ছে এ, এ নিলাম, এবার হচ্ছে এই যোগ যোগের যোগ, তারপর five Q minus two P, তাহলে এখানে একটা প্লাস টু পি, এখানে একটা মাইনাস টু পি, শেষ। তাহলে পাঁচ পাঁচ কত দশ, ইকুয়াল দশ পেলাম, দশ কিউ। এবার আমার কাজটা কি দেখো, এবার আমার কাজ হচ্ছে এখানে এ প্লাস বি, তো এটাকে আমরা কি করবো, এটা কোন সূত্রে গেছে এটাকে আমরা দেখব। এটা হচ্ছে যে প্রদত্ত রাশিটা আমি লিখতে পারি যে প্রদত্ত রাশিটি যে A cube plus thrice A square B plus thrice A B square plus B cube, আমার এই সূত্রে গেছে। তাহলে যদি এই সূত্রে আমার যায়, তাহলে আমার এখন করণীয় কি দেখো, তাহলে অবশ্যই এ প্লাস বি তার whole cube, A plus B তার হোল কিউ লিখতে হবে, তাই না? তাহলে এ প্লাস বি তার হোল কিউ সূত্র হলে কি, এ প্লাস বির একটা মান পাইছিলাম কত, টেন কিউ, তাহলে এখানে আমরা পাইছিলাম কত, টেন কিউ, টেন কিউ যদি পাই উপরে কি হবে কিউ। এবার দশ, তিনটা দশ, এখানে আমরা একটু রাফ করি, দশ পূরণ দশ, তাই না? তাহলে দশ পূরণ দশ যদি দিই তাহলে কত আসে, শূন্যকে শূন্য, এক শূন্যকে শূন্য, একটা শূন্য, একশো, এক শূন্যকে শূন্য, এক একে এক, তাহলে কত আসে শূন্য শূন্য এক, একশো। এবার গেল কটা, দুইটা দশ, এবার আর একটা দশ যদি আমরা নেই, আর একটা দশ, তাহলে একটা দশ যদি পূরণ দিই, শূন্যকে শূন্য, শূন্যকে শূন্য, এক শূন্যকে শূন্য, একটা শূন্য, এক শূন্যকে শূন্য, এক শূন্যকে শূন্য, এক একে এক। এবার আমরা কি করব, যোগ করব শূন্য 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 এক, তাই না? তাহলে এক হাজার। তার মানে আমরা তিনটা দশে পূরণ দিলে কত হয় আমাদের, এক হাজার হয়। তাহলে আমরা এক হাজার লিখতে পারি। আর এই কিউর কিউ আমরা লিখতে পারি উপরে কিউর কিউ, এটি হচ্ছে কি আমার অ্যান্সার।
প্রিয় শিক্ষার্থীরা দেখো, এবার আমরা অঙ্কটি আবার বোঝার চেষ্টা করি। দেখো দুইয়ের খ নম্বর অঙ্কটি দেয়া আছে two P plus five Q five Q তার whole cube plus three two P plus five Q তার whole square into five Q minus two P into three two P plus five Q into five Q minus two P তার whole square plus five Q minus two P তার হোল কিউ। এখন এইখানে কথা হচ্ছে একটা আছে প্লাস, এটাও প্লাস, এটা মাইনাস, তাই মাইনাস লিখলাম, এটা প্লাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস। তার মানে আমি সাজিয়ে লিখলাম, ধরি two P plus five Q equal A এবং মাইনাসের যেটা আছে সেটা ধরবো আমরা বি। তাহলে এ প্লাস বি যেহেতু যোগ করব, তাহলে এ প্লাস বি ইকুয়াল দাঁড়াইতেছে আমার two P plus five Q plus, যেহেতু আমি করছি তো ফাইভ কিউ মাইনাসের minus two P two P. তাহলে এখানে আমার কাজটা হচ্ছে এখানে একটা প্লাস আছে টু পি আর এখানে একটা মাইনাস টু পি আছে, তাহলে আমরা এটা কেটে দিব। তো কেটে দিলাম, এখানে রইল কত, এখানে ফাইভ কিউ ফাইভ কিউ, তাই না, যোগ করলাম তাহলে টেন কিউ হইল। তাহলে আমার প্রদত্ত রাশিটি দাঁড়াচ্ছে কি দেখো, A cube plus thrice A square B plus thrice A B square plus B cube, এটা হচ্ছে এটার সূত্র। তাহলে এটার সূত্র হচ্ছে এটা যদি হয় তাহলে এ প্লাস বি তার হোল কিউ সূত্র হচ্ছে এটা, তাই না? তাহলে এ প্লাস বি তার হোল কিউ হচ্ছে কত, এখানে আমরা পেয়েছিলাম এ প্লাস বি এর মান কত, টেন কিউ, তাহলে আমরা এটার মান টেন কিউ লিখতে পারি। আর উপরে পাওয়ার কত, পাওয়ার হচ্ছে কিউ মানে কি থ্রি, তাহলে এখানে কত দশটা হচ্ছে তিনটা, তো দশটা যদি তিনটা হয় তাহলে এটাকে পূরণ দিলে কত আছে এক হাজার আসে, তাহলে এক হাজার এক হাজার, আর এখানে কত কিউর উপর আছে কত পাওয়ার কিউ আছে, কিউবের উপরে পাওয়ার কিউ আছে, তাই এই কিউটা কিউ হয়ে যাবে, কিউর উপরে পাওয়ার কিউব, কিউবের উপরে পাওয়ার কিউ হবে। আচ্ছা এটি হচ্ছে কি আমার অ্যান্সার। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা দেখো ঘ নম্বর অঙ্কটা দুইয়ের দুইয়ের ঘ নম্বর অঙ্কটি দেখো, দুইয়ের ঘ নম্বর অঙ্কটি দেওয়া আছে এক্স প্লাস টু ওয়াই তার whole cube minus three X plus two Y square into X minus two Y plus X minus two Y plus three into X plus two Y into X minus two Y square minus X minus two Y. আচ্ছা দেখো এখানে একটা অঙ্ক আছে কি, এটা হচ্ছে প্লাসের, এটাও প্লাসের, একই একই রাশি, এটা মাইনাসের, এটা মাইনাসের একই, এবং এটা মাইনাসের একই রাশি। তাহলে তিনটা মাইনাসের, একটা একটা একটা, তিনটা, এটা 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 প্লাসের, তাহলে একই রাশি। তাহলে আমরা লিখতে পারি ধরি X plus two Y equal A আর হচ্ছে X minus two Y equal B, এটা আমরা ধরতে পারি। তাহলে আমরা লিখতে পারি যে এক্স মাইনাস, দুঃখিত, লিখতে পারি যে A minus B equal X plus two Y minus X minus two Y. তার পরবর্তী সেন্টেন্সটা আমরা লিখতে পারি এখানে দেখো X plus two Y minus X minus minus plus two Y, তাই না? এটা আমরা লিখতে পারি। আচ্ছা এখন আমার কাজটা কি দেখো, এটা যদি আমি লিখি এখানে এই মাইনাস আর এই মাইনাস আমার বাদ হয়ে যায়, তাহলে এখানে থাকে কি two Y plus two Y, Y হয় না, এখানে ফোর ওয়াই হয়ে যায়, তাই না? ফোর ওয়াই হয়ে যায়। আচ্ছা ফোর ওয়াই হয়ে যায়, কার মান? এ মাইনাস বির মান, এ মাইনাস বির মান ফোর ওয়াই হয়ে যায়। আচ্ছা এখন আমার কাছে তাহলে প্রদত্ত রাশিটি আমি লিখতে পারি যে এটাকে আমরা এখানে লিখে সমান সমান ফোর ওয়াই লিখি। আচ্ছা তাহলে আমি প্রদত্ত রাশিটি লিখতে পারি, প্রদত্ত রাশিটি কি আমার এখানে দেখো এই যে এই সূত্রটা, এই অঙ্কটা, এটা এটা এই সূত্রে যায় যে A cube plus thrice A square B plus thrice A B square minus B cube B cube, এই সূত্রে যায়। তাহলে এটা হচ্ছে কোন, এটা যদি এই সূত্রে যায় তাহলে এটা হচ্ছে এরকম এ প্লাস বি তার whole cube, A sorry A minus, এটা হচ্ছে মাইনাসের A minus A minus A minus B তার হোল কিউ। তাহলে এ মাইনাস বি তার হোল কিউ মানটা কত? ফোর, ফোর ওয়াই। তাহলে উপরে কিউ দিলে কত আসে দেখো, চার চার চার, তাহলে চার চারে ষোলো, ষোলো পূরণ চার, চার চারে ষোলো যদি হয় তারপর চার, চার চার চব্বিশ, চব্বিশের চার, হাতে আছে কত দুই, চার একে চার দুই ছয়, তাহলে চৌষট্টি। তাহলে আমার এখানে আসে কত চৌষট্টি ওয়াই থ্রি। এটি হচ্ছে আমার কি অ্যান্সার। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমাদের প্রথমে অঙ্কটা ছিল কি এক্স প্লাস ওয়াই তার whole cube minus three into A plus B তার whole square into A minus B plus three into A plus B into A minus B তার whole square minus A minus B তার হোল কিউব। তার মানে দাঁড়াইতেছে একটা সূত্র দাঁড় যাচ্ছে যে এ প্লাস বি তার whole cube minus thrice A square B plus thrice A B square minus B cube. তাহলে এটি যদি আমি ধরি, দেখো একটা প্লাস আছে, একটা প্লাস আছে, একটা প্লাস আছে, একটা মাইনাস, একটা মাইনাস, একটা মাইনাস, তাই না? তাহলে সমগোত্রীয় রাশিগুলো ধরি এ এবং মাইনাস প্লাসের সমগোত্রীয় রাশিগুলো ধরি এ আর মাইনাসের সমগোত্রীয় রাশিগুলোকে ধরি আমি বি। তাহলে এটা আমার যায় কি, দেখো আমি যদি মাইনাস করি এ মাইনাস বি ইকুয়াল দিলে এ এটা এর মান দিচ্ছি এটা পুরোটা মাইনাসের মাইনাস বির মান এটা পুরোটা আমি দিলাম। দেওয়ার পরে দেখো এখানে এক্স এর এক্স প্লাসের প্লাস টু এর টু ওয়াই মাইনাসের মাইনাস এক্স এর এক্স মাইনাসের মাইনাস প্লাস টু ওয়াই two Y. তাহলে এখানে এই মাইনাসটা মাইনাস এক্স আর এখানে প্লাস এক্স কাটা গেল, তাহলে এখানে থাকলো কি প্লাস টু ওয়াই আর এখানে টু ওয়াই, তাহলে দুই দুগুণে কত চার ওয়াই। এখন আমার কাজটাকে দেখো, এবার আমি প্রদত্ত রাশিটিতে নেই A cube minus thrice A square B plus thrice A B square minus B cube, এটা সূত্র হচ্ছে এ মাইনাস বি তার whole cube, A minus B তার হোল কিউব, এই অঙ্কটি হচ্ছে এই সূত্রের এটার। আচ্ছা তাহলে এইটার সূত্র হচ্ছে এ মাইনাস বি তার হোল কিউব, এইটার যে রাশিটা আমরা এই যে রাশিটা এখানে মান হচ্ছে কত, এ মাইনাস বির মান হচ্ছে কত ফোর ওয়াই, তাহলে আমি এটার মান ফোর ওয়াই লিখলাম, কিউর কিউ। আচ্ছা চার যদি আমি তিনটা পূরণ দিই তাহলে চৌষট্টি হয় ওয়াই ওয়াই কিউর কিউ, এটা হচ্ছে কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমাদের এই অঙ্কটার মধ্যে প্রবলেম হয় বুঝতে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে।